আসসালামু আলাইকুম, Health Care 1 YouTube channel এবং ফেসবুক পেজ। দর্শক, আজকের বিশেষ প্রতিবেদন, দ্রুত বীর্যপাত রোধে করণীয় কি? দ্রুত বীর্যপাত এটা শারীরিক ও মানসিক দুই বিষয়ে সম্মিলিত সমস্যা। বিভিন্ন কারণে দ্রুত বীর্যপাত হতে পারে। সারা পৃথিবীতে অনেক মানুষ এই সমস্যায় ভুগে থাকে। বিশেষত যৌনতা নিয়ে প্রকাশ্যে আলোচনা হয় এমন দেশে এটা মারাত্মক সমস্যা। দ্রুত বীর্যপাতের প্রধান কারণ যৌনতা সম্পর্কে অজ্ঞতা। প্রথমে মিলনের সময় এটা হতে পারে, কারণ তখন মানুষ যৌন আগ্রহ আকাশ ছোঁয়া থাকলেও নার্ভাস তার থেকে উচ্চ থাকে। বিয়ের পূর্বে অন্য যৌন সঙ্গীর সাথেও হতে পারে, কারণ সেই সকল মিলনের ক্ষেত্রে মানুষকে অনেক বেশি সতর্ক থাকতে হয় এবং ভয় কাজ করে। সহজ ভাষায় টেস্ট হরমোন দ্রুত বীর্যপাত ঘটায়। বিয়ের পর প্রথম 6 মাস দ্রুত বীর্যপাত হতে পারে, কারণ এই সময়ে স্ত্রীর যৌনাঙ্গ অনেক বেশি চাপা থাকে, পুরুষ সঙ্গীর যৌন ইচ্ছা বেশি থাকে। অন্যান্য যৌন মিলনে দ্রুত পতনের অভিজ্ঞতা মানসিকভাবে আরো দুর্বল করে দেয়। হস্তমৈথুন। ধর্মমতে হস্তমৈথুন খারাপ গুনার কাজ। ডাক্তারের মতে হস্তমৈথুন পরিমিত পরিমাণে খারাপ নয়, কারণ আমাদের সমাজে বিবাহ করা কঠিন। বিবাহ করার জন্য আর্থিকভাবে সচ্ছলতা অর্জন করতে যৌন উত্তেজনা সর্বোচ্চ সময় আমরা নষ্ট করে ফেলি। এই সময়ে বেশিরভাগ পুরুষ হস্তমৈথুনে নির্ভরশীল হয়ে পড়ে। হস্তমৈথুনের জন্য গোসলের সময়টা বেছে নেয়। গোসলের সময় 10 মিনিট থেকে 1-2 মিনিট হস্তমৈথুনের জন্য বরাদ্দ হলে দীর্ঘদিনের অভ্যাসের কারণে বীর্যপাতের সময় কমে যায়। বীর্যপাতের সময় কমে 1 থেকে 2 মিনিট হয়ে যায়। অতিরিক্ত হস্তমৈথুনের কারণে পেনিস গ্ল্যান্স সেন্সিটিভ হয়ে যায়। এটা দ্রুত বীর্যপাতের কারণ। হস্তমৈথুন করতে চাইলে সেটা সময় নিয়ে করুন। দ্রুতপাতের পূর্বে থেমে যান, আবার প্রথম থেকে শুরু করুন। এভাবে নিজের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা হবে। হস্তমৈথুন নয়, নির্ভর করুন রাত্রিকালীন ভেজা স্বপ্নের উপর। এটা স্বাস্থ্যকর। 14 থেকে 18-তে অতিরিক্ত যৌন উত্তেজনার কারণে ছেলেদের এবং 45 কিংবা 50 বয়স্কদের দ্রুত বীর্যপাত হতে পারে নিয়মিতই। এটা অস্বাভাবিক নয়, এটা স্বাভাবিক। 45 বছরের পূর্বে মানসিক চিকিৎসাকে গুরুত্ব দেওয়া হয়। এটাকে মনোযৌন চিকিৎসা বলা হয়। আপনার চিকিৎসক আপনাকে কিছু কৌশল শিখিয়ে দেবে যা আপনাকে সুস্থতা দান করবে। কয়েকটি সাধারণ কৌশল। কন্ডম ব্যবহার করুন, এতে সরাসরি পেনিস গ্ল্যান্সে স্পর্শকাতরতা সৃষ্টি হবে না। লুব হিসেবে জেল ব্যবহার করুন, এটা স্ত্রীর যৌন অঙ্গের পিচ্ছিলতা বাড়াবে। অনেক সময় নিয়ে সঙ্গীকে আদর করুন। বীর্যপাতের গড় সময় 3 থেকে 7 মিনিট। নিজের উপর আত্মবিশ্বাস রাখুন এবং সকালবেলা খালি পেটে মদিনা শরীফের আজোয়া খেজুর এবং কালো জিরা এবং মধু খান। সেক্স টয় কোনো সমাধান নয়, বরং তা আপনার স্ত্রীর জন্য যন্ত্রণাদায়ক হতে পারে। যারা বিক্রি করে তারা অনেক বেশি রেফার করে থাকে। সম্প্রতি একটি মেয়ের মৃত্যুতে এ বিষয়টি সামনে চলে আসে। ভালো ডাক্তারের পরামর্শ নিন, আশা করি সমাধান হবে। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে এই চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।